আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আবার আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমি চলে এসেছি হচ্ছে পাবনা রেল স্টেশনের কাছে। তো এখানে কেন আসলাম, কিসের জন্য আসলাম, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন ভিডিওটি শুরু করা যাক আপনাদের সঙ্গে। বাসা থেকে বের হয়ে ফলমূল কিনবো, যাব হচ্ছে আমার বন্ধুর বাসায়। আমার বন্ধু অনেকদিন ধরে ডাকছিল সেইখানে, তো চলুন যাওয়া যাক। এই তো ফল কিনা শেষ হয়ে গেল, এখন রিক্সাতে আবার উঠে পড়বো। এই যে আমি আর মুনি যাচ্ছি, আর এই যে আমাদের সঙ্গে আছে হচ্ছে রাত। এখন বন্ধুর বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দেব। তো বন্ধুর বাসা হচ্ছে পাবনা রেল স্টেশনের কাছে। আমার বন্ধু অনেকদিন ধরেই বলতেছিল যে আসো আসো, যাওয়া হচ্ছিল না। তো ফাইনালি আজকে আমি, মুনি আর রাত যাচ্ছি আমার বন্ধুর বাসায়। চলুন যাওয়া যাক। তো ফাইনালে চলে আসলাম স্টেশনের কাছে। তো আমার বন্ধুকে ফোন দিয়েছি যে তুমি হচ্ছে এসে আমাদের নিয়ে যাও, ওর জন্য দাঁড়িয়ে আছি, ও কখন আসবে তখন হচ্ছে ওদের বাসায় যাব। আজকে প্রথম যাওয়ার জন্য ওদের বাসাটা চিনি না। এই তো আমার বন্ধু চলে আসলো, এখন হচ্ছে ওদের বাসায় যাব। চলুন। ও হচ্ছে ক্যামেরার সামনে আসতে অনেক লজ্জা পাচ্ছে। আর এই যে মুনি হচ্ছে এইদিকে হাওয়াই মিঠা কিনছে, হাওয়াই মিঠা খাচ্ছে। এখন হচ্ছে ওদের বাসায় যাব, চলুন যাই। আর এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে স্টেশনের মাঝে সিম গাছ লাগিয়ে রেখেছে, অনেক সুন্দর সিম গাছে সিমও ধরেছে অনেকগুলা। এই তো স্টেশনের কাছে হচ্ছে লাগিয়ে রেখেছে সিম গাছগুলা। এই যে আমার বন্ধু, আমার বন্ধু হচ্ছে ভিডিওর সামনে আসতে অনেক লজ্জা পাচ্ছে, সে সে ভিডিওর সামনে আসতে যাচ্ছে না। আর আমার বন্ধু হচ্ছে আমার থেকে দেখতে অনেক বেশি সুন্দর। এখন হচ্ছে ওদের বাসায় যাব, চলুন যাওয়া যাক। এই যে ওদের বাসার সামনে চলে এসেছি। ওদের বাসার হচ্ছে গেটের উপরে একটা ফুল গাছ লাগানো আছে, মানে গেট বয়ে আছে। এই ফুল গাছগুলোর নাম কি সেগুলো আমি জানি না। মুনি হচ্ছে ওর থেকে শুট করতেছে, ফুল গাছের নামটাই ভুলে গিয়েছি। আর এই যে দেখতে পেলাম অনেক সুন্দর কিউট একটা ছাগলের বাচ্চা। এখন হচ্ছে ওদের বাসার যাব ভিতরে, বাসার ভিতরে চলে আসলাম। ওদের হচ্ছে রুমটা অনেক সুন্দর গোছগাছ করে থুয়েছে, অনেক ভালো ওদের বাসাটা। আর এই যে রাত বসি ইসমাইল দিচ্ছে, আর এই যে আমি বসে রয়েছি, কিছু করার নেই। এই যে অনেক রকমের নাস্তা দিয়েছে, কলা, পেয়ারা, পায়েস, কেক, তারপর চানাচুর, বিস্কিট, আঙ্গুর, এইসব।
আর এই যে নাস্তার শেষে দিয়ে দিল চা, চাটা খেলাম। শেষ করে স্টেশনের কাছে একটু ঘুরতে আসলাম। দেখলাম ট্রেনের দেখা পায় নাকি। রাত হচ্ছে দেখবে যে ট্রেন কখন আসে। রাত হচ্ছে ট্রেন দেখার জন্য অপেক্ষা করে আছে। এখন সম্ভবত ট্রেন আসবে, কারণ হচ্ছে অনেক যাত্রী দাঁড়িয়ে আছে ট্রেনে করে যাওয়ার জন্য। দেখি ট্রেনের দেখা পাই কিনা। তো ফাইনালি রাতের মনের আশাটা পূরণ হয়ে গেল, ট্রেন চলে আসছে। এখন হচ্ছে রাত অপেক্ষা করছে ট্রেন দেখার জন্য। তো ট্রেনটা দেখতে অনেক সুন্দর লাগছে, মানে যখন ট্রেনটা কাছে এগিয়ে আসছে মনে হচ্ছে সূর্য উঠবে এমন দেখা যাচ্ছে। এই তো ট্রেন থেকে যাত্রী আসলো, যাত্রীরা সবাই নামানামি করছে। তো আমাদের ট্রেন দেখা শেষ, আবার হচ্ছে চলে যাবো আমার বন্ধুর বাসায়। নাস্তার পাশাপাশি ওরা রাতের খাবারও খেতে দিয়েছিল, সেই ভিডিও ক্লিপটা আপনাদের দেখাতে পারি নাই। আর এই যে রাত অটোর মধ্যে বসে আছে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। নতুন অন্য কোনো ভিডিও পেতে কমেন্ট বক্সে জানাবেন। আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।